Welcome to another video. So finally চলে আসলাম ক্যাটসের একটা আপডেট নিয়ে। দেন Cats হইতেছে অনেকেই সেল করতে পারবেন না, কারণ আজকে বিকেল চারটে হইতেছে আমরা এই যে এখান থেকে যে Cats টোকেনগুলো পাইছি এগুলো কিন্তু আমরা সেল করতে পারবো, ঠিক আছে। তো এই ভিডিওতে হচ্ছে আপনারা কীভাবে এই টোকেনটা সেল করবেন, দেন আমি হচ্ছে লাইভ আপনাদের হচ্ছে দুইটা এক্সচেঞ্জার থেকে দেখাই দেবো। আর এই দুইটা দেখলে হইতেছে আপনারা আদার্স এক্সচেঞ্জারগুলোতে পেমেন্ট নিচ্ছেন, ওই এক্সচেঞ্জারগুলোতে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে। দেন যান লাস্টে আমি কুকার এটাও দেখাই দেবো, ঠিক আছে। টোটাল তিনটা। তো এই তিনটা হচ্ছে কীভাবে এই Cats টোকেনগুলো সেল করবেন যখন মার্কেটে লিস্ট হবে, আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ফাইনালি আমাদের আজকের এই ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। নিচের দিকে এখানে জয়েন থাকবে, অবশ্যই জয়েন করে নিন। আর এখানে জয়েন করলে আপনি সম্পূর্ণ ফ্রিতে মান্থলি ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। আচ্ছা, এট ফার্স্ট হইতেছে এখান থেকে আমি বিটগেট এক্সচেঞ্জারা যারা পেমেন্টটা পাইছেন তারা হইতেছে এখান থেকে ক্যাশটা কীভাবে সেল করবেন সেটা দেখাই দেবো। আপনারা হইতেছে অনেকেই পাইছেন কিনা এটাও জানেন না। দেন এইখান থেকে সরাসরি আপনারা এই বিটগেটে আসবেন, নিচে থেকে পাবেন হইতেছে অ্যাসেট, সিম্পল এই অ্যাসেটে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা একটু ওয়েট, এখান থেকে অ্যাসেটে ক্লিক করার পরে এইখান থেকে সরাসরি আপনি ক্লিক করবেন স্পট নাম অপশন আছে, স্পটে ক্লিক করবেন। দেন স্পটে ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনি যে টোকেনটা আছে Cats এটা শো করতেছে আর কি, ঠিক আছে। আর যদি এখনো পেমেন্টটা না পাই থাকেন সেক্ষেত্রে ওয়েট করবেন, আপনি চারটার আগে হইতেছে আপনাদের টোকেন যেগুলো আছে এগুলো পাঠিয়ে দিবে, ঠিক আছে। তো এখান থেকে এখন সেল করার জন্য আপনি নিচে দেখেন লেখা আছে ট্রেড, আপনি সিম্পলি ট্রেডে ক্লিক করবেন। দেন ট্রেডে ক্লিক করার পর আপনাদের এরকম একটা অপশন নিয়ে আসবে। এইখান থেকে দেখেন আপনাদের বিটিসি ভার্সেস ইউএসডিটি লেখা থাকতে পারে, ঠিক আছে। তো আমার এখানে Cats আছে, আপনার এই ক্যাশটা কীভাবে আনবেন, এখানে একটা ক্লিক করবেন। দেন এইখানে ক্লিক করার পর এখানে উপরে সার্চ আইকন আছে সি এ, জাস্ট আমি দেখাই এখান থেকে এই যে সি এ টি এস, ঠিক আছে। Cats লিখবেন এখানে, Cats লিখলে হইতেছে এখান থেকে হইতেছে আপনার এই যে এইটা কিন্তু শো করবে আর কি। এইখানে একটা ক্লিক করবেন, এটা কিন্তু মার্কেটের লিস্ট হবে চারটায়, আর চারটার মোটামুটি দু এক মিনিট আগে হইতেছে এগুলো আপনারা প্রসেস করে রাখবেন, ঠিক আছে, যাতে লিস্ট হওয়া মাত্র এখান থেকে সেল করতে পারেন। তো এই এরকম আসার পর যারা নতুন যারা আছেন, যারা একটু বুঝতে মানে সমস্যা হবে বা বুঝেন কম, তারা হইতেছে এখান থেকে যেটা করবেন ফার্স্টে এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে মার্কেট আছে, আপনার এখানে মার্কেট থাকবে না, আপনার এখানে থাকবে লিমিট, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করে এখান থেকে মার্কেট যেটা আছে মার্কেট করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, তো মার্কেট হওয়ার পরে এইখান থেকে যেহেতু আমরা সেল করবো, আমাদের কাছে এই টোকেনটা আছে, আপনার এখানে ব্যালেন্সটা শো করবে যখন হইতেছে টোকেনটা লিস্ট হইব, ঠিক আছে। এইখান থেকে এখন সেলে ক্লিক করুন, যেহেতু আমরা সেল করবো, সেল করে দেওয়ার পর জাস্ট এইখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। এইখানে কোনো মার্কেট আদার্স কোনো কিছু সিলেক্ট করতে হইব না, আপনি জাস্ট এইখান থেকে আসার পরে ক্যাশ আসবেন, আসার পরে এখানে মার্কেট দিয়ে আসার এর হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে। এই যেভাবে দেখেন আমার এখানে কিন্তু শো করতেছে। এখানে জাস্ট একটু এটা আমি এখান থেকে ইয়া করি আর কি, আমার একটু ব্যালেন্সটা বেশি দেখাইতেছে। এখান থেকে জাস্ট আচ্ছা এইখান থেকে আপনি জাস্ট এটা ফুল করে দিবেন, ফুল করে দিয়ে জাস্ট এখান থেকে সেল আছে, এইভাবে সেলে ক্লিক করবেন, সেলে ক্লিক করে এটাতে সেল হয়ে যাবে, ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে, ঠিক আছে, এই মার্কেটে। তো এইভাবে হইতেছে আপনারা এখান থেকে বিটগেট আর সেল হওয়ার পরে জাস্ট এইখান দেখবেন আপনার এখানে কিন্তু এই ইউএসডিটি যেটা আছে এটা হইতেছে, মানে এখানে এসে গেছে, ঠিক আছে। এখন এখান থেকে চাইলে আপনি পিটুপি করে আপনি টাকাটা কিন্তু পকেটে নিতে পারেন। তো পিটুপির বিষয় হচ্ছে এই ভিডিওতে আমি এখানে ক্লিয়ার করবো না, ইউটিউব অসংখ্য ভিডিও আছে যে বিটগেট এক্সচেঞ্জে কীভাবে পিটুপি করে, ঠিক আছে, এই সম্বন্ধে আপনারা দেখে এগুলো উইথড্র করে নিতে পারেন আর কি, বা পেমেন্টটা সরাসরি আপনার বিকাশে নিতে পারেন। তো এই ছিল হইতেছে বিটগেটের কাজ। দেন বাইবিট একটু দেখাই আমি এখান থেকে। বাইবিটে অনেকে হয়তো বা অপেক্ষায় রয়েছেন যে বাইবিটে কীভাবে সেল করে। তো আমি এখান থেকে বাইবিটে চলে যাই। আচ্ছা, এখান থেকে বাইবিটে আসলাম, আসার পর এখান থেকে প্রত্যেকটি এক্সচেঞ্জের সেল প্রসেস সেম, আপনারা এইভাবে ট্রাই করবেন। অ্যাসেটে ক্লিক করবেন, ঠিক আছে। দেন অ্যাসেটে ক্লিক করার পর এখান থেকে আনভেরিফাইড ট্রেডিং আছে, এখানে ক্লিক করবেন, অথবা ওই আপনাদের স্পট লেখা থাকতে পারে, ঠিক আছে, আমার এরকম আছে, আপডেট করে নেবেন। এখান থেকে নিচে দিকে স্ক্রল করলে এখান থেকে আপনি দেখবেন এখানে কিন্তু ক্যাটসটা দিয়ে দিছে আর কি। দেখেন আমাকে এখানে ক্যাটসটা দিয়ে দিছে। তো এটা সেল করার জন্য আপনি যে সিম্পল এখান থেকে আমি দেখাই, এখানে আপনি যদি এই ক্যাটসের এখানে একটা ক্লিক করেন, আচ্ছা এখানে না আমি দেখাই, এখান থেকে সরাসরি দেখাই তাহলে বেটার হবে। দেন আপনি সরাসরি এখানে স্পটে ক্লিক করবেন, ঠিক আছে, যেখানে স্পট আছে স্পটে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যেটা করবেন, এখানে এই যে হামাস্টার আছে আমার, এখান থেকে হচ্ছে আপনি বিটিসি বা ইউএসডিটি এরকম থাকতে পারে, মানে বিটিসি ভার্সেস ইউএসডিটি, ঠিক আছে। এখানে ক্লিক করে এখানে আপনি Cats C A T S, ঠিক আছে, এইভাবে লিখবেন। এই দেখেন Cats কামিং সুন, কেননা এটা স্যার মোটামুটি কয়েক ঘন্টা পরে এটা আমার মার্কেটে লিস্ট হয়ে যাবে, তখন সেল করতে পারবো। এখানে দেখেন এই যে তিন ঘন্টা সাতান্ন মিনিট পর এটা লিস্ট হবো, তখন এইখান থেকে সেম প্রসেস, এখানে কিন্তু এত কিছু শো করতেছে। এইখানেও বিটগেটে যেভাবে দেখাইছি যে এখানে মার্কেট সিলেক্ট থাকবে, এইখানে হইতেছে আপনার মার্কেট লেখা থাকবো, মানে লিমিট থাকবে, লিমিট থেকে মার্কেট করবেন, ফার্স্টে লিমিট থাকে, মার্কেট করার পর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট টান দিয়ে নিচে সেল বাটন থাকবে, সেল করে দেবেন, ঠিক আছে, ইনস্ট্যান্টলি সেল হয়ে যাবো। দেন এইটাও সেল হয় কিন্তু আপনাকে সরাসরি ইউএসডিটি যেটা আছে এই যে ফান্ড অ্যাকাউন্টে বা ওই যে এই এই অ্যাকাউন্টে এটা দেখতে পাবেন, ঠিক আছে, এখানে দেখতে পাবেন বিষয়টা, বা এই যে আনভেরিফাইড অ্যাকাউন্টে থাকতে পারে, ঠিক আছে, এই দুইটার ভিতরে এই যে করে একটা পাওয়া যাবেন আর কি। দেন এইটা হইতেছে আপনার বাইবিটে সেল করবেন, সেম প্রসেস। দেন এখন যদি আমরা কুকয়েন একটু দেখি যে আসলে কুকয়েনের সেলিং প্রসেসটা কেমন, আমি একটু সরাসরি কুকয়েনে যাবো এখান থেকে। দেন কুকয়েন সিলেক্ট করলাম। আচ্ছা, ফাইনালি কুকয়েনে যারা পেমেন্ট নিয়েছে তারা সিম্পল এই অ্যাসেটে যাবেন। অ্যাসেটে আসার পরে দেখায় আমি এখান থেকে অ্যাসেট আসার পর এখান থেকে আপনার ফান্ডিংয়ে ক্লিক করবেন, উপরে দেখেন ফান্ডিং আছে, ফান্ডিংয়ে ক্লিক করবেন। দেন ফান্ডিংয়ে ক্লিক করার পর এইখান থেকে আপনি দেখবেন আপনার ক্যাশ টোকেন যেটা সেটা শো করতেছে, ঠিক আছে। তো এখান থেকে এখন আপনি ট্রেডে যাবেন, এখান থেকে ট্রেডে একটা ক্লিক করবেন। দেন ট্রেডে ক্লিক করার পর জাস্ট আমি একটু দেখাই, এই ফোনটা একটু ল্যাগ করে যার কারণে। দেন এইখান থেকে আপনি উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে, এইখানে ক্লিক করে সেম হইতেছে আবার Cats লিখবেন, যেহেতু আমরা সেলটাই করবো Cats, ঠিক আছে, এখানে সি এ টি এস। তো এইভাবে যদি প্রথম স্টেপে না পান সেক্ষেত্রে একটা কাজ করবেন, এখান থেকে যে এইভাবে স্ক্রল করে আপনি এখানে ইউএসডি যেটা আছে এটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এই নিচেই হইতেছে যে ইউএসডিটি লেখা আছে, আমরা এটা সিলেক্ট করবো, ঠিক আছে। এই যে এইখানে এইখানে ক্লিক করে এটা সিলেক্ট করে দেবো। দেন এখন হইতেছে এখান থেকে Cats লিখবো সি এ টি এস, ঠিক আছে। আচ্ছা, এটা এখনো মানে মেবি অ্যাড করে নাই, ক্যাটি লেখা আসতেছে সি এ টি এস যদি এখন, আচ্ছা এখনো মেবি এখানে অ্যাড করে নাই, বা টোকেনটা ওরা দিয়ে দিছে। এখানে যদি আমি দেখি টোকেন, এখানে ক্লিক করে দেন এখান থেকে, আচ্ছা এখানে এখন ইয়া করে না ওরা, যাই হোক এখান থেকে হইতেছে আপনার ওই সেম প্রসেসে পাওয়া যাবেন, ঠিক আছে। সেম প্রসেসে পাওয়া গেল, এখান থেকে সরাসরি যে এখানে এখন অ্যাড করে না এটা, ঠিক আছে। আমি একটু আবার সার্চ করব সি এ টি এস। আচ্ছা ক্যাটসটা এখন আর না, এটা আমি আপডেট জানাই দিব আর কি, ঠিক আছে। আমি যদি সি এ দুইটা লিখি টি ক্যাট, আচ্ছা এই ক্যাটসটা এখন এখানে অ্যাড করে নাই, ওরা হয়তো বা কিছুক্ষণ পরে অ্যাড করে নেবে, ঠিক আছে, যত অল্প টাইম আছে। তো জাস্ট এইভাবে হইতেছে আপনারা সেল করে আপনার যে ইউএসডিটি যেটা আছে এটা চাইলে আমার কাছে সেল করতে পারেন, অথবা চাইলে হইতেছে আপনি যে কোনো একটা বায়ার ধইরা বা আপনি সরাসরি পি টু পি করেও কিন্তু টাকাটা পকেটে নিতে পারেন। সো এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন এরকম প্রতিনিয়ত নিত্য নতুন আপডেট এবং কি প্রত্যেকটা অফার পেতে। আর অবশ্যই মাস্ট মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কারণ এই যে ক্যাটসের অফারটা ছিল একদম সম্পূর্ণ ফ্রিতে আর্নিং ছিল, ঠিক আছে।
তো মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ওইখানে হইতেছে নিত্য নতুন যে ট্রিক্স অ্যান্ড ট্রিক বা প্রত্যেকটা যে এয়ারড্রপ বা অফার যেগুলো সবার আগে শেয়ার করা হয়, ওগুলোতে ফার্স্টলি জয়েন করার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেন, নতুন সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন সবাই।